আমি করবো না, তুমি করো গা। পারলাম না তোমার কথাতে রাজি হতে।
তোর বাপ করবে।
কি রোদ করেছে বাপরে, কি গরম। মাকে বলবো গা এক গ্লাস লেবু জল করে দেবে, কষা হয়ে যাবে।
দিদি দিদি থাম, তোর বিয়ের লোক আইছে।
কি হয়েছে রে? আমার বিয়ের? আমি তো এখন বিয়ে করব না। কে ডেকেছে লোক?
মা।
আমি তো এখন বিয়ে করবো না। তোরা মিথ্যে কথা বলছিস।
দেখা দেখা, ঘরে বিয়ের লোক বসেই আছে।
মিথ্যে কথা বলছিস না তো? সত্যি? আরে রনক সত্যি? আমি তো এখন বিয়ে করব না। মা কিসের জন্য এরকম করছে আমার সঙ্গে? আমি এখন বড় হয়ে একটা কাজ করব আর করব, কিসের জন্য আমাকে এরকম করছে? আমার এখন কতই বা বয়স হলো।
দিদির বিয়ে ভারী মজা।
কিরে দিব্যা, এত রাতে তোরা কোথায় যাচ্ছিস?
আমার দিদির বিয়ে, তাই দোকান যাচ্ছি।
শ্রাবণীর বিয়ে? এখনই তো স্কুল থেকে বাড়ি গেল।
হ্যাঁ এসছে, আপনি যান গিয়ে দেখেন গা।
ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে দেখছি।
মা, ও মা, মা তুমি এসব কি শুরু করেছো বলো তো? হ্যাঁ কি?
ওরে আলছি,
হ্যাঁ এসছি। কি হলো? তুমি এসব কি শুরু করেছো গো?
আয়
তুমি এসব
ঘরে যা, নিয়ে কাপড় চোপড় ছেড়ে তাড়াতাড়ি বস।
কেন? আমি বসবো? আমি বসবো না। আমার এই বয়সে তুমি বিয়ে দেওয়ার কেন চেষ্টা করছো?
একদম মুখ জাবারি করবি না, চুপচাপ ঘরে কাপড় ছেড়ে এসে সামনে বস, ভেতর বিয়ের লোক এসেছে।
আমি বিয়ে করতে পারবো না। তোমার ইচ্ছা আছে তো তুমি করো গা, আমি কিসের জন্য বিয়ে করব? আমি এখন বিয়ে করব না। আমি এখনো মাধ্যমিক দিইনি, আমার কিসের জন্য বিয়ে দিবা? তোমরা সব কিছুতে উল্টোপাল্টা করছো। আমি কমুটো খাই গো মা, আমি তো সারাদিন স্কুলে থাকি, আমি তো স্কুলে মিড ডে মিল খেয়ে বড় হচ্ছি। শুধু শুধু কেন এখন বিয়ে দেবে? সরকার থেকে কত কি পাচ্ছি আমি।
এই চুপ, তোকে বিয়ে করতেই হবে।
ওরে বাপ রে, বিয়ে আমি করবো না, তুমি করো গা। আমি পারলাম না তোমার কথাতে রাজি হতে।
বিয়ে করবি না, বিয়ে তোর বাপ করবে। চুপচাপ এখানে এসে বস।
কে বিয়ে করে? আমার বিয়ে করার দরকার পড়েনি।
কাকিমা, এ কি মেয়ে গো, এ কি ঝগড়ুটি মেয়ে বলো তো।
বাবা ও তুমি কিছু চিন্তা করি না, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। রোদ গরমে এলে তো মাথাটা একটু গরম হয়ে গেছে।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
চুপচাপ এসে বস।
আমি পারবো না বসতে, আমি চললাম।
কিরে শ্রাবণী, কোথায় পালাচ্ছিস?
হ্যাঁ স্যার, স্যার ওই দেখুন, আমি স্কুল থেকে এখনই বাড়ি ফিরছিলাম।
তোদের বাড়ি যাচ্ছিলাম আমি।
মা কার সাথে বিয়ে দেবার জন্য আমাকে জোর জবরদস্তি করছে। স্যার আমি বিয়ে করবো না স্যার, আমি পড়তে চাই স্যার। আমার বিয়ে দিয়ে দিচ্ছে শুধু শুধু।
চল আমি দেখছি,
স্যার আমি যাব না, মা খুবই রেগে আছে, আমাকে মারবে স্যার।
চল আমি দেখছি, চল কই দেখি কে মারে, চল দেখি কে মারে,
স্যার স্যার আমি পড়তে চাই স্যার, আমি পড়াশোনা করে অনেক বড় হতে চাই স্যার। স্যার আমি যাব না, আমি এইখানে থাকবো স্যার।
চলো দেখি, আমি দেখি দেখি।
না স্যার।
এ দিদি, বাড়ি থেকে বেরিয়ে আসেন।
কে গো তুমি? তুমি আবার কে?
আপনি বেরিয়ে আসুন, আপনার সঙ্গে কথা আছে।
কি হলো, কি বলছেন গো?
কি বলছে?
দেখুন দিদি, এই মেয়েটার বয়স এখন হয়নি, এখন বাচ্চা মেয়ে। এই বয়সে যদি এই মেয়েটার বিয়ে দিয়ে দেন শেষ অবধি কী হবে একটু ভেবে দেখেছেন? মেয়েটার কি অবস্থা হবে? এই মেয়েটার কি অবস্থা হবে ভেবে দেখেছেন? একবার একবার ভাবেন ভালো করে। এই মেয়েটার এখন শরীরের বিকাশই ঘটেনি, এই মুহূর্তে বিয়ে ঠিকঠাক কী করে করছেন আপনারা? শুনলাম নাকি পাত্র এসে বসে আছে বাড়িতে, এই মুহূর্তে কি চলছে এটা?
রে বাপরে, এত ধরে কি ঝামেলা চলছে রে, পালাই না তো আমাকে মেরে শেষ করে দিবে। ভাগ রে বাবা,
শুনলাম নাকি পাত্রপক্ষে এসে বসে আছে বাড়িতে, এটা কি ঘটনা হচ্ছে? বার করুন ওকে।
পালাই বাবা, জান বাঁচাই।
শুনুন স্যার, আপনার কথাটাও ঠিক, কিন্তু আমরা গরিব শরীর মানুষ, আর মেয়েটাও বড় হচ্ছে, আর আমরা দিন খাটি দিন খাই, তার জন্য একটু টেনশন হচ্ছে মেয়েটাকে দেখে।
থামুন, আপনারা কি জানেন সরকার এখন কি কি দিচ্ছে?
তা মানছি, কিন্তু মেয়েটা চোখের সামনে বড় হচ্ছে তো, এখনকার যুগ জামানা খারাপ, বুঝতেই তো পারছেন।
থামুন, চুপুন, আপনি সে পুরনো যুগে পড়ে আছেন। আপনি কি জানেন এখন সরকার সবই দিচ্ছে, সাইকেল, টাকা, মোবাইল, সরকার তো সবই দিচ্ছে, তাহলে বিয়েটা কেন দিচ্ছেন?
স্যার বুঝতেই তো পারছেন, এখন 13 বছর মেয়েগুলোর যৌবন ফুটে উঠছে, যাতে পরে কলঙ্কটা না লাগে তার জন্যই বিয়েটা দিচ্ছিলাম।
দেখুন দিদি, এই মেয়ে পড়ুক, এই মেয়ে বড় হোক, এই মেয়ে একদিন আপনাদেরকে দেখবে। শোন শ্রাবণী, তোর মাকে আমি বুঝিয়ে দিলাম ভালো করে, এখন ঠিকঠাক স্কুল যাবি, তোর মা বিয়ের সময় কথা আর বলবে না।
ঠিক আছে স্যার, মাকে বুঝিয়ে দিন, আমি পড়তে চাই স্যার। অনেকেই দেখছি কত বড় বড় জায়গায় চাকরি করছে, এখন মেয়েরা কোথায় পিছিয়ে। সব সময় আমি মাকে বলি যে মা, এখন স্কুল থেকে আমরা কন্যাশ্রী পাচ্ছি, আমরা মোবাইল পাচ্ছি, আমরা কন্যাশ্রীর প্রত্যেক বছরে বছরে টাকা পাচ্ছি, প্লাস আমরা যখন আমাদের 18 বছর পুজবে তখন আমরা 25,000 টাকা পাচ্ছি, সেখান থেকে আবার সাইকেলও পাচ্ছি, আবার বিয়ের সময়তে আবার একটা 25,000 টাকার রূপশ্রী বলে প্রকল্প সেটাও পাচ্ছি। আমি মাকে বলি কিন্তু মা শোনে না স্যার। সে প্রত্যেক দিন, আজকে আবার ছেলে এনেও রেডি করে রেখেছিল বিয়েটা দেওয়ার জন্যে। স্যার আমি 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 পড়তে চাই স্যার, মাকে আপনি বুঝিয়ে দেবেন স্যার।
মেয়েকে ঠিক মতন স্কুলে পাঠাবেন।
না মাস্টার, তাই হবে, তাহলে আমার বোধহয় ভুল হয়ে গেছিল মাস্টার।
শ্রাবণী, রীতিমতো স্কুলে যাবে তুমি,
হ্যাঁ ঠিক আছে স্যার। স্যার
আর এরকম
তো
ধন্যবাদ স্যার, আপনি না থাকলে আজকে কি যে হতো মা বুঝতো না স্যার।
আর স্কুলে নিয়মিত পাঠাবে,
অবশ্যই স্যার, তো আমাদের ভুল হয়ে গেছে, বুঝতেই পারছেন।
ঠিক আছে? এরকম ভুল আর কোনোদিন করবে না খুব।
ঠিক আছে, চল সবাই ঘরে চল।
নমস্কার, এই ভিডিওটা একটা সচেতনমূলক ভিডিও আমরা বানালাম, কারণ আমাদের এখনও গ্রামগঞ্জে মেয়েদের 13 বছর, 14 বছর, 15 বছর, 16 বছরে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য আমরা এই ভিডিওটা বানালাম। আমরা এখানে কোনো রকম কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করছি না। এটা আমাদের যেই রাজ্যেই বাস করি না কেন সেই রাজ্যে ছাত্রছাত্রীদের জন্য অনেক রকম প্রকল্প থাকে, তো আমাদের রাজ্যেও সেরকম বিভিন্ন ধরনের প্রকল্প আছে। তো বিশেষ করে মেয়েদের মা বাবাদেরকে বলবো যে আপনারা কোনো রকমভাবে আপনাদের মেয়েদের কি বলে নাবালক অবস্থায় বা নাবালিকা অবস্থায় বিয়েটা দেবেন না। এটা একটা সচেতনমূলক ভিডিও। আর মেয়েদের শারীরিক বিকাশ যদি না ঘটে তো সেই মেয়ের তো বিয়ে দেওয়া অবশ্যই মানে উচিত নয়। তো আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে পারবেন শেয়ার করে দেবেন। আর আপনাদেরকে এইখান থেকে আমরা একটা বার্তা দিলাম যে আপনারা সবাই সচেতন হন, কারণ মেয়েরা সব কিছুই করতে পারে। আমরা এখানে যেটা তুলে ধরলাম সেটা শুধুমাত্র একটা নাটকের মাধ্যমে তুলে ধরলাম। আমরা এখানে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করতে আসিনি। নমস্কার, ভালো থাকবেন।